ট্রাস্ট মি, এই বডি কেয়ার কম্বোটা ব্যবহার করলে আপনাকে আর পারফিউম ব্যবহার করতে হবে না। এই কম্বোটা ব্যবহার করার পর স্কিন শুধু ক্লিন আর ফ্রেশই হবে না, বরং পুরো বডি থেকে সফট সুন্দর একটা ফ্রেগ্রেন্স আসবে। প্রথমেই বলি স্কিনো গ্লো স্ট্রবেরি শাওয়ার জেলের কথা। এই শাওয়ার জেলটা এক কথায় অসাধারণ। এই শাওয়ার জেলটার এত সুন্দর ঘ্রাণ যে আপনার মন যেমন রিফ্রেশ হয়ে যাবে, ঠিক তেমনি আপনার স্কিন থেকে ঘাম, ধুলো, স্টিকি ফিলিং একদম ডিপলি রিমুভ করবে। বডির কালচে ভাব দূর হবে আর স্ট্রবেরি সেন্টের কারণে স্কিন থেকে একটানা অনেকক্ষণ ফ্রেশ একটা স্মেল আসবে। যারা বলেন আপনাদের স্কিন অনেক ডাল হয়ে গিয়েছে, কেমন যেন রুক্ষ লাগছে, তাদের জন্য পারফেক্ট একটা সলিউশন। এরপর আসি ফ্যাসমিকের লেমন বাথ সল্টের কথা। এটা আসলে একটা গেম চেঞ্জার। যাদের হাত পা গলা কালো হয়ে গিয়েছে, ডেড স্কিন সেল জমে গিয়েছে, স্কিন একদম খসখসে হয়ে গিয়েছে, চুলকানি বা অন্য কোনো কারণে স্কিনে কোনো দাগ হয়ে গিয়েছে, তাদেরকে বলবো জাস্ট 3-4 দিন এটা ব্যবহার করে দেখেন, তাহলে আপনি নিজের চোখেই পার্থক্যটা বুঝতে পারবেন। যেহেতু এতে লেমন আর মিনারেল সল্ট আছে, এটি স্কিন এক্সফোলিয়েট করে আর স্কিন একদম স্মুথ অ্যান্ড বেবি সফট করে ফেলে। মাসেলস রিল্যাক্সেশন দেয়, মানে ব্যস্ত দিন শেষে একটু রিল্যাক্স ফিল হবে। এই কম্বোটা ইউজ করার পর আপনাকে আর আলাদা করে পারফিউম ইউজ করতে হবে না। স্কিন থেকে এমনি এমন একটা সফট ক্লিন ঘ্রাণ আসবে যেটা আপনার আশেপাশে সবাই নোটিস করবে।